ঈদের দিন সকালে ওরা হচ্ছে গিয়ে 14 মাস দেখার নাম করে নিয়ে গেল।
ছাড়াছাড়ি হয়
নিয়ে যাওয়ার পরে আমরা দিলাম, আমি কোনো কিছু মনে করলাম যে তারা তো দেখতেই পায়, তাদের যেহেতু রক্ত আছে, তো সেই হিসেবে আমি তাকে দিছি। দেওয়ার পরে সারাদিন গেছে, যাওয়ার পর হচ্ছে গিয়ে সন্ধ্যার পর থেকে ফোন দিছি। ফোন দেওয়া তার একটাই কথা যে ও কাঁদছে না, কিছু বলছে না, ও থাকুক, কারণ তারা দিবে না, এরকম ডাইরেক্ট বলছে না যে দিবে না, শুধু বলছে যে ও কাঁদছে না, থাকুক, রাখতে পারলে রাখবো না, না হলে দিয়ে দেবো না, এরকম করেই রাখ। 1 মাস 4-5 দিন মতন হয়েছে। চাই তার সাথে আমার আইনতভাবে যতদিন ও আমার কাছে থাকার অধিকার আছে আমি সেই টাইমটুকু রাখতে চাই। যদি তারপর মনে হয় যে তারা নিবে তো নিতে পারে, আর না হলে না, আমি দিতে চাইও না।
তারা দেবে না, তারা রাখতে চাচ্ছে যে হচ্ছে আজ হলেও আমাদের কাছে থাকবি, কাল হলেও থাকবি। তো সেই ইয়ে আমার পরিবেশে আমরা এরকম মানানি, তো এইরকম যাওয়া আসা করলে পারে ওর সমস্যা হবে, আজ এ বাড়ি যাবি কাল ও বাড়ি যাবে, তখন ওর মন মানুষ অন্যরকম হবে। তখন আমরা বললাম যে ওর মন মানুষ অন্যরকম হবে, আমার কাছেই থাক, কারণ মা যতদিন রাখতে পারে ততদিন রাখবি। তো বলছে যে না, হচ্ছে এরকম খেলা করা যাবি না, এটা হলো একটা খেলা। আমি বলছি খেলা তো আপনারা করতেছেন, কারণ দুধের বাচ্চা আপনি মার কোলে তুমি কীভাবে নিয়ে আসলেন, নিয়ে আসি রাখলেন, আর এখন করছেন দেবো না। তো বলছে দিতে পারি ঠিকই, লিখিত পারলে দেবো যে এই ছেলে মানুষ করতে হলে পারে ও কোনোদিন বিয়ে করতে পারবি না। তো এদিকে আপনারা আইনে আছে যে ছেলে মানুষ করতে হলে কোনোদিন বিয়ে করতে পারবি না, দিতে হলে এভাবে লিখিত পালিয়ে দেবো, তাদের একই কথা আমরা দেবো না। তুমি কাঁদছো সে কি আছে, কারণ আমি আজ একটা মাস আমার মেয়ে বোঝাতে বোঝাতে আমি হাঁপিয়ে গেছি, আর পাঁচ কেজি তারপরে আসছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়ানো আছে যে মেয়েটা কিছুক্ষণ আগেই তার অভিযোগগুলো জানালেন। তার ১৩ মাসের বাচ্চাটাকে ডিভোর্সি স্বামী রানা কায়দা করে সুকৌশলে তার বুক থেকে নিয়ে যায়। আজকে ১ মাস ৫ দিন সে কঠিন যন্ত্রণা কষ্টে আছে, যেহেতু দুধের বাচ্চা। এই পরিবারের দাবি যে বাচ্চা প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত আমার কাছে থাকুক, তারপরে তারা নিয়ে গেলে আমার কোনো আপত্তি নেই। এই মায়ের এই আকুতি, এটা তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন যেন এই শিশু ১৩ মাসের বাচ্চাটাকে তাদের কোলে ফিরিয়ে দেয়। lalontv24, Kushtia.